চলে এসেছি ছাদে। গাছগুলোর কি অবস্থা, গাছেদের হাল বেহাল, অবশ্য মানুষের হালও বেহাল হয়ে যাচ্ছে, তো গাছ আর কি। তো যাই হোক, আজ এই যে টবের মধ্যে এখানে রয়েছে কেশুরি পাতা, আপনারা কি বলেন জানি না, এই যে কেশুরি পাতা রয়েছে, এই পাতাগুলোকে এখন তুলে নিয়ে যাব চুলে লাগানোর জন্য। এই যে অনেকই রয়েছে এখানে টবের মধ্যে, নিজে থেকে আপনা থেকেই হয়েছে, তো এগুলোকে এখন তুলে নিই।
নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্না চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই গরমে আপনারা কেমন আছেন সবাই?
গোড়াটা রোপড়াচ্ছি না, আবারও তো হবে, সেই জন্য ডালগুলোকে আমি এইভাবে ছেটে ছেটে নিয়ে চলে যাচ্ছি, তুলে নিচ্ছি এইভাবে। গাছেদের অবস্থা হাল বেহাল, গাছের পাতা জড়ো হয়ে যাচ্ছে, তাও দুবার করে করে জল দেওয়া হচ্ছে, কিন্তু এই ফর্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচারে গাছেদের হাল বেহাল। এই ফুলগুলো আজকে টাটকা ফুটেছে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন এগুলো কয়েকদিন আগে ফুলগুলো ফুটেছে, এরকম মনে হচ্ছে। গাছগুলোর কি অবস্থা, গাছের পাতাদের জড়ো জড়ো হয়ে গেছে পাতারা। এই যে আমি অনেকগুলোই নিয়ে নিয়েছি পাতা, কেশুরি পাতা। এই পাতাগুলো এবার একটু বেটে নিয়ে এই রসটা চুলের মধ্যে লাগাবো। এই যে এখানে অনেকগুলোই পাতা রয়েছে।
এখন ছাদ থেকে নিচে নেমে চলে এলাম। ছাদে তো প্রচণ্ড রোদ্দুর।
ছোটোবেলায় দিয়ে দিত চুলের মধ্যে দেখতাম বড়রা, তো এখন এই পাতাগুলো হয়েছে দেখলাম, তো গাছটা হয়েছে, গাছটা টোপড়ায়নি, তো সেই কারণে এই পাতাগুলো আমি দিয়ে দেবো এখন চুলের মধ্যে। বেশ অনেকখানি কিন্তু পাতাগুলো, অনেকটাই।
এখন এই পাতাগুলো বেশ খানিকটা জল নিয়েছি, জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে ধুলো ময়লা না থাকে সেই কারণে। এখন একটা মিক্সার গ্রাইন্ডারের যে বাটিগুলো হয় না, ওই বাটিগুলোর মধ্যে ভরে নিচ্ছি, পাতাগুলোকে ভরে দিচ্ছি। আমি ডাল সহই তুলে নিয়েছি, যেহেতু ডালগুলোও নরম আছে সেই কারণে এইভাবে ভরে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে ঘুরিয়ে নেব। দেখুন কত নোংরা বেরিয়েছে জলটার মধ্যে। এইভাবে ভরে নিলাম মিক্সার একটা জারের মধ্যে। এবার শিলে বেটে নিলেও হয়, কিন্তু শিলের মধ্যে লঙ্কা টঙ্কা বাটা হয় বা আরও সেই কারণে না আমি এটা বাটলাম না শিলের মধ্যে। তো এইভাবে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু ঘুরিয়ে নিলাম। এই যে রসটা বার করে নিয়েছি, এইভাবে ঘুরিয়ে নিয়েছি। দিয়ে এবার একটা ছাঁকনির সাহায্যে ভালো করে এই পাতার রসটা আমি ছেঁকে নিচ্ছি, কেননা এই পাতাগুলো চুলের মধ্যে আটকে থাকলে চুলটা ধোয়ার সময় খুব অসুবিধা হবে। তো সেই কারণে এরকম আমি একটা ছাঁকনি নিলাম, ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। এই রসটাই আমি চুলের মধ্যে লাগাবো এবং স্ক্যাল্পেও লাগাবো। আমাদের আশেপাশে চারিদিকে কত রকমের কত কী যে ভেষজ গাছ রয়েছে আমরা চিনিও না অনেক সময়, অনেক সময় জানিও না। আবার অনেক সময় চিনলে জানলেও কি হয়, এই আবার তৈরি করতে হবে, ওর থেকে বাজার থেকে রেডিমেড কিনে নিয়ে আসবো, দিয়ে লাগাবো, তাতে কেমিক্যাল দেওয়া থাকলেই বা পরিশ্রম তো আর করতে হচ্ছে না, এরকম কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভাবনা থাকে। একটা তেলের অ্যাডভার্টাইজ দেয় টিভিতে, আমি সেটা দেখেছি। তো এই সেই তেলটার মধ্যে কিন্তু মানে এটা দেওয়া থাকে, সেটা বলে অ্যাডভার্টাইজটা দেয়, আমি সেটা জানি। তো আমি ছোটোবেলায় তো আমার চুলের মধ্যে এগুলো আমার বড়রা বড়রা লাগিয়ে দিতেন, ছোটরা আমার মানে চুলের মধ্যে। তো সেই কারণে আমি ভাবলাম তো দেখি অনেক দিন তো দেওয়া হয়নি, আমি নিজেই একটু সময় বার করে এটা লাগিয়ে নিই চুলের মধ্যে। এটার কোনো আলাদা রকম কোনো স্মেল নেই, কিচ্ছু না। যেমন এক একটা গাছের উপকারিতাও যেমন এক এক রকম গন্ধও সেরকম হয়, তো সেই রকমই। আর এটা দিতে কোনো ঝুট ঝামেলা বা ঝঞ্ঝাট কিচ্ছু নয়, আপনারা সেটা দেখতেই পেলেন।
অনেকে এর মধ্যে অনেক কিছু অ্যাড করতে পারেন, আমি কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে বা আমি সঠিক নিয়ম ঠিকঠাক জানি না কি থেকে কি হবে, সেই কারণে আমি কিন্তু শুধু এটাই দিলাম। আর এটা খুবই উপকারী, আমি একজনের ভিডিওতেও এটা দেখেছিলাম, তো তিনি বলছিলেন যে আমার ছাদের টবের মধ্যে এরকম হয়েছে, তো এরকম লাগাচ্ছি, তো সেই কারণে আমিও ভাবলাম আমার ছাদের মধ্যেও তো হয়েছে, তো আমিও যদি লাগাই তাহলে নিশ্চয়ই উপকার পাবো। আর হ্যাঁ, ঠিকই একদমই এটা উপকারী, কেননা ছোটোবেলায় অনেকই আমি এটা চুলে লাগাতে দেখেছি। তো আমি এখন এর থেকে যতটা সম্ভব রস নিংড়ে বার করে নেওয়া যায়, আমি কিন্তু হাতে করেও এবার এটা বার করে নিচ্ছি। আর এটা কিন্তু কোনো রকম ভেজাল নেই, এটাতে কোনো কেমিক্যাল নেই, কিচ্ছু নেই, একদম পিওর খাঁটি জিনিস এটা। অতএব চুলে দিলে এটা নিশ্চিতভাবেই উপকারিতা আমরা পাবো। তো সেই ছোটোবেলার পর এখন বড়োবেলায় দেখি এটা চুলে লাগিয়ে নিশ্চয়ই উপকার পাওয়া যাবে।
দিব এটা এখন আছে।
তো এইভাবে সমস্ত রসটা আমি বার করে নিলাম। অনেকে এই গাছটাকে কেশুত পাতা বা কেশুরি পাতা বলে থাকেন, আপনারা কি বলেন আমি জানি না, আপনারা কি বলেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন।
লাল লাল মোট হয়ে গেল।
এই যে এখন এই রসটা একটা কাঁচের পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি একটা তুলোর সাহায্যে।
এই যে
এই যে তুলো নিয়েছি, তুলোটার সাহায্যে ভালো করে আমি চুলের মধ্যে এবং মাথার মধ্যেও
স্ক্যাল্পের মধ্যে মানে চুলের মধ্যে এটা এটা লাগাবো। তো এইটা
যে তুলোটার মধ্যে নিয়ে এভাবে ভালো করে থুপে থুপে স্ক্যাল্পের মধ্যে বা চুলের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে লাগিয়ে দেখুন, নিশ্চয়ই উপকার পাবেন। ক্ষতি হবে না এটুকুনি তো আমরা সবাই জানি, কেননা এটা ভেষজ জিনিস, এটা কোনো কেমিক্যাল নেই, ক্ষতি তো হবে না। আর এটা উপকারী, এটা আমি জানি, আমি একা জানি না, এটা হয়তো অনেকেই জেনে থাকবেন। তো এইভাবে ভালো করে আমি প্রথমে স্ক্যাল্পের মধ্যে লাগিয়ে নিচ্ছি, তারপর গোটা চুলটার মধ্যেই লাগিয়ে নেব। আর এটার উপকারিতা হচ্ছে এটা কিন্তু চুল ঘন হতে সাহায্য করে। আর আমাদের এখন এই প্রচণ্ড গরমে মাথা ঘেমে থাকছে আর চুল ওঠার একটা প্রবণতা দেখা দেবে কিছুদিন পরে, তো এটা যদি এখন থেকেই লাগাতে শুরু করি তাহলে নিশ্চয়ই আমরা উপকার পাবো।
তো সমস্ত চুলেই লাগানো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর হাতটার অবস্থা এরকম হয়েছে। এই যে এবার এই চুলটাকে আমি এইভাবে একটু জড়িয়ে রেখে দিলাম।
চুলটাকে রেখে দিলাম, এখন বাকি গিয়ে কাজ করব। দু ঘন্টার জন্য চুলটাকে আমি রেখে দিলাম, তারপর শ্যাম্পু করে স্নান করে নেব। তাহলে আবারও স্নান টান করে দেখাবো চুলটার কি হলো। তো এগুলো তো ভেষজ জিনিস, অবশ্যই এটাতে কোনো ক্ষতি হবে না, যেহেতু কেমিক্যাল নেই, নিশ্চয়ই এটা উপকারই দেবে। তো ছোটোবেলায় আমি কিন্তু চুলে নিজে লাগাইনি, বড়রা কিন্তু চুলের মধ্যে এটা লাগিয়ে দিয়েছে আমার বেশ কয়েকবার। তো এখন বড় বয়সে আমি এখন লাগালাম, দেখি কি হয়, নিশ্চয়ই কিছু উপকার পাওয়া যাবেই। তো ঠিক আছে, এখন এটা দু ঘন্টার জন্য লাগানো থাক, বাকি গিয়ে কাজকর্ম সেরে নিই।
তো এখন চলে এলাম রান্নাঘরে। রান্না অলরেডি শুরু হয়ে গেছে। এখানে দেখুন চাল ধুয়ে রাখা আছে, আর এটা হচ্ছে সবজি কেটে রাখা আছে, এখানে ঝিরিঝিরি করে আলু ভাজি কাটা রাখা আছে, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচিয়ে রাখা রয়েছে। রান্নার জোগাড় করা হয়ে গেছে, মানে রান্না যে হবে সেগুলো সব জোগাড় করে রাখা আছে, রান্না শুরু হয়ে গেছে অলরেডি। আর এখানে রয়েছে মশলা বাটা, তো কিছু রান্না হয়ে গেছে।
এখানে রয়েছে জলখাবারের জন্য, মানে মুড়ি খাওয়া হবে জলখাবার বেলায়, তো গোল গোল ছোট ছোট আলুগুলো কেটে ভাজা করা হয়েছে। আর বাকি রান্নাগুলো সবগুলো হয়নি, কিছু রান্না হয়েছে, সেটা একটু শেয়ার করছি। আর দুপুরের ভাতের সঙ্গে রয়েছে, এখানে রয়েছে কলমি শাক ভাজা, এটা রসুন দিয়ে ভাজা হয়েছে। আর শাক ভাজাতে রসুন দিলে তো বেশি লাগে। আর এটা হচ্ছে উচ্ছে আলুর চচ্চড়ি। আর এই গরমের সময় উচ্ছে আলুর চচ্চড়ি, টক ডাল এগুলো খেতে আমরা তো কম বেশি সকলেই বোধহয় পছন্দ করে থাকি। আর এই যে এখন গ্যাস ওভেনে রান্না হচ্ছে, রান্না এখনও কমপ্লিট হয়নি, তো এই রান্নাগুলো এখনও চলছে। অনেকক্ষণ পর স্নান টান সেরে সমস্ত কাজ হয়ে গেছে, এখন চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে। তো আজকের আমার এই সমগ্র ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। নমস্কার।